দইয়ের রাজা সর দই। এই স্পেশাল সর দই কীভাবে বানানো হয় তা থাকছে আজকের ভিডিওতে। সো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি বিখ্যাত সর দই খাইতে। সর দই কিন্তু এমনি নর্মাল দইয়ের মতো না, সর দইয়ে প্রচুর পরিমাণ সর থাকে, এটা খাইতে অসাধারণ টেস্ট। যাই হোক, আজকে আমরা এই সর দইয়ের কারখানা কিভাবে বানায়, কিভাবে সাপ্লাই দেয় সবকিছু জানবো। Let's go.
দইয়ের প্রধান উপকরণ দুধ, সেটা কিভাবে প্রসেস করা হয় আগে সেটাই দেখে আসি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহান মোল্লা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কি সর দই?
জি।
এটার নাম কেন সর দই? সর দই আর এমনি দইয়ের পার্থক্য কি?
সর দইয়ের সরের পরিমাণ বেশি থাকে, সেই কারণে এটার নাম সর দই।
আচ্ছা,
আর এমনি লোকাল বাজারে যে দইগুলো বিক্রি করে ওইটাতে এত পরিমাণ সর থাকে না, সেই কারণে ওইটা এমনি দই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এখন কি এটা কি দুধ জাল দিচ্ছেন?
জি।
আচ্ছা আচ্ছা, দই বানানোর প্রসেস কি শুরু থেকে যদি বলেন।
দই বানানোর প্রসেস আপনার এখানে ধরেন আপনার সকাল থেকে দুধ জাল করা হয়, বিকেল 3টা 3:30 পর্যন্ত।
আচ্ছা
দুধ জাল করার পরে ওইখানে চিনি দিতে হয় প্রয়োজন মতন যতটুকু চিনি দরকার। তারপরে আবার কিছুক্ষণ জাল করার পরে সেটা এখান থেকে মানে চুলা থেকে নামায়ে একটা বাতাসে দিয়ে এটা আপনার ঠান্ডা করতে হয়, একটা নির্দিষ্ট টেম্পারেচার আনতে হয়। তারপরে আমরা প্যাকেজিং করি, আপনার 100 গ্রামের সাইজ, 500 গ্রামের সাইজ আর 1 কেজি সাইজ, এগুলাতে প্যাকেজিং করলে তারপরে আপনার মূলত দইটা প্রসেস হইতে আপনার খাওয়ার উপযোগী হইতে 24 ঘন্টা সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
মানে ক্রেতার হাতে মানসম্মতভাবে পৌঁছাইতে আমাদের 24 ঘন্টা সময় লাগে।
24 ঘন্টা। পৌঁছান কিভাবে?
আমাদের গাড়ি আছে, গাড়িতে করে দিয়ে আসে দোকানে দোকানে, এটা মার্কেটিং সিস্টেম।
আচ্ছা
আবার এমনি বিবাহ কি মুসলমানি সব জায়গায় অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, ওইখানেও যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কি ঢাকা বা অন্যান্য জায়গায়ও কি দই পাঠানো হয়?
হ্যাঁ অবশ্যই ঢাকাতে যায়, সিলেটে যায়।
আচ্ছা, ঢাকার লোকজন যদি দই নিতে চায় তাহলে কি কি করবে, কিভাবে পাঠাবেন?
এটা আপনার হলো পার্সেল সিস্টেম কীভাবে, আপনার এখানে থেকে আমরা প্যাকেটিং করে আপনার বাসে বাসে দিয়ে দেই, ওইখান থেকে ওনারা রিসিভ করে নিয়ে নেয়।
ও আচ্ছা আচ্ছা
বাসে আপনার কেয়ারিং খরচ ওনারা বহন করে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে, এখন যেই দুধটা জাল হচ্ছে এখানে কি কোনো পানি মিক্স করা আছে?
জি। না না, শুধু দুধ।
শুধু দুধ মানে
জি। দেখেন এটা কয়টা বাজে, কেবল 11:30টার মতো বাজে, কত পরিমাণ সর আসছে। 3টা পর্যন্ত জ্বালাইলে আরও সর আসবে, কালারটাও সে লাল হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এত পরিমাণ সর থাকার কারণেই হচ্ছে এটার নাম হচ্ছে সর দই।
সর দই। জি,
আচ্ছা, এই দইটা মানে খাইতে ওই দইয়ের চেয়ে আলাদা টেস্ট।
আমাদের এটা ধরেন পিওর দুধ দিয়ে করা হয়, মানে গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি, এই কারণে ওইটা থেকে এটা টেস্টটা একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা এমনি অন্য আছে দোকানদার, ওনারা দুধের থেকে ক্রিমটা তোলে, আমরা ক্রিমটাও তুলি না, সেই কারণে আমাদের এটা স্বাদ একটু বেশি আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা, টেস্টও ভালো, অথেন্টিক জিনিস, একদম পিওর, কোনো ভেজাল নেই।
জি জি, একদম পিওর। জি
এটাই হচ্ছে সর দইয়ের বিশেষত্ব।
জি,
ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দই বানানোর প্রসেস শুনতে সহজ হলেও এটি কিন্তু বেশ কঠিন। এখানে বিভিন্ন প্রকার ফ্যাক্টর কাজ করে। সঠিক টেম্পারেচার, খাঁটি গরুর দুধ, সঠিক সময়ে চিনি দেয়া এবং সঠিক তাপমাত্রায় সেটা ঠান্ডা হতে দেয়া, যাতে করে দইটা ভালো মতো জমে।
আমরা আজকে চলে আসছি সরদই খেতে। আমরা আজকে চলে আসছি ভাই ভাই সরদইয়ে। এটার লোকেশন হচ্ছে শ্রীরামপুরে, শ্রীরামপুরের কাটাবাড়িয়ার। এই দইটা খুবই বিখ্যাত আর হচ্ছে টেস্টও ভালো, একদম অথেন্টিক, কোনো ভেজাল নাই।
গ্রামের খাঁটি দুধ ইউজ করার কারণে এটার টেস্ট আরও বেশি ভালো লাগে। লাস্টে আমরা খেয়েও দেখব যে এই দইটার টেস্ট আসলেই ভালো কিনা।
এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে দুধ জাল দেয়া হচ্ছে। এই দুধে কোনো প্রকার ভেজাল নাই, অথেন্টিক খাঁটি গরুর দুধ। এটা হচ্ছে এখানে জাল দেয়া হচ্ছে, প্রসেস করা হচ্ছে। বাকি প্রসেসটা কিভাবে হয় আস্তে আস্তে দেখতে পারবেন।
দুধ জ্বালানোর প্রসেস শেষ হলে দই জমার জন্য এখানে কিছুক্ষণ রাখা হয়। পরবর্তীতে এটা ঠান্ডা হলে দইয়ে রূপান্তরিত হয়।
এইখানে আনার পরে মানে দুধটা কড়াই থেকে নামানোর পরে এখানে বাতাসে ঠান্ডা করার পরে নির্দিষ্ট একটা টেম্পারেচার আসার পরে মগ দিয়ে এখানে ঢালি, মানে মগ দিয়ে প্রসেস করে ঢালে ঢেলে ঢেলে আমার সাইজের উপাদান এইগুলো 100 গ্রাম, 500 গ্রাম আছে, 1 কেজি আছে, এইগুলোর ভিতরে মগ দিয়ে দিয়ে ঢালি, ঢেলে ভরি। মানে তখন ভরার পরে এগুলো আটকাই দিলে পরে পরের দিন সকাল আসে আমরা দেখি আল্লাহর রহমতে দই হয়ে গেছে। এইগুলো আপনারা প্রাইস দেওয়া আছে 100 গ্রামের সাইজে 30 টাকা, আধা কেজির সাইজে প্রাইস দেওয়া আছে 160 টাকা সম্ভবত, কেজিরটাই 320 টাকা, 20 টাকার মতন। এটা হলো প্রাইস দেওয়া আপনার। আর এখান থেকে যারা নেয় তাদের সেল করে মহাজন, এটা সঠিক উনি ভালো বলতে পারবে, মানে পাইকারি কত টাকা করে।
পাইকারি নিলে আরো কমে পাবে।
হ্যাঁ অবশ্যই।
খুচরা নিলে একরকম দাম, পাইকারি নিলে আপনারা আরো কমে নিতে পারবেন। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এটা হচ্ছে সেই সরদই। এই সরদইটাই হচ্ছে আমি এখন ট্রাই করব। এক কথায় এই সরদইটা খাইতে অসাধারণ, অসাধারণ। উপরে সর পড়ে থাকে আর হচ্ছে টোটালি অন্যান্য দইয়ের থেকে এটা আলাদা। এই সরদইটা খাইতে বেশ মজার, বেশ মজার।
এই সরদইয়ের টেস্ট আসলেই আলাদা, অসাধারণ টেস্ট, খাইতে বেশ মজা লাগে। স্বাস্থ্যসম্মত উপায়ে খাঁটি গরুর দুধ দিয়ে এই সরদই বানানো হয়, এজন্য এটা নিশ্চিন্তে খাওয়া যায় এবং টেস্টও খুব ভালো। আপনারা চাইলে পাইকারি ও খুচরা দামে কিনতে পারবেন।
আজকের সরদইয়ের ভিডিও পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। This is Wasif Hossain Shadhin signing out.